তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে একটি জয়রুমের পাওয়ার ব্যাংক। এই যে এখানে ব্র্যান্ডিং লেখা আছে জয়রুম। এটা হচ্ছে 20 ওয়াটের একটি পাওয়ার ব্যাংক। তো এইখানে হচ্ছে পোর্ট আছে দুইটা, একটা হচ্ছে USB-C আর একটা হচ্ছে আউটপুট। এটাও আউটপুট, এটা হচ্ছে আউট এবং ইন, মানে দুইটাই কাজ করে আর কি। এটা USB-C দিয়ে আইফোন বা হচ্ছে বিভিন্ন ফোন চার্জ করা যায়। আর এটা হচ্ছে এমনিতেই যেই রেগুলার USB পোর্টগুলো থাকে ওই USB port, এটা থেকে কানেকশন দিয়ে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন চার্জ করা যায়। আর এখানে একটা বাটন আছে যেটা একবার প্রেস করলে এটা অন হয়, অথবা মোবাইলে হচ্ছে চার্জ দিলেই এটা অটোমেটিক অন হয়, আবার দুইবার প্রেস করলে এটা অফ হয়ে যায়। তো এটা হচ্ছে এর ম্যাগনেটিক হচ্ছে মানে ম্যাগসেফ পাওয়ার ব্যাংক যেটাকে বলেন আর কি। তো এই ম্যাগসেফ দিয়ে খুব সুন্দরভাবে আইফোন বা যেই ফোনগুলো ম্যাগসেফ চার্জ সাপোর্ট করে ওই ফোনগুলোকে চার্জ করা যায়। তো আমার কাছে বর্তমানে কেবল নাই, আর নাহলে এই ফোনটিকে চার্জ করে আমি চেক করে দিতাম এটা। তো এই পাওয়ার ব্যাংকটার দাম এমনিতেই ২৫০০ টাকার ভিতরে। তো এটা থেকে আপনারা হচ্ছে মোটামুটি যে কোনো ফোন তিনবার চার্জ করতে পারবেন। তো পাওয়ার ব্যাংকটি ভালো আছে, আপনারা চাইলে এই পাওয়ার ব্যাংকটি ইউজ করতে পারেন। বিভিন্ন সময় ট্রাভেল করার সময় বা কোথাও গেলে হচ্ছে বিভিন্ন, বিশেষ করে আইফোনে এটা খুব কাজে লাগে। যেমন আমরা হচ্ছে এখন বের হইছি, তো এটা হচ্ছে আমাদের সাথেই আছে। তো এটা একটা রিভিউ দিলাম হালকা। তো এটা দিয়ে আমি মোটামুটি মোবাইল তিনবার ফুল চার্জ করতে পারি আমার আইফোন 12। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।